সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের একটি টপিক দেখার জন্য। টপিকটা হলো, আমি গতকালকে জনাব ইব্রাহিম সাহেবের একটা বক্তব্য শুনলাম। ওনার বক্তব্যটা আমি একটু পরে দেখাবো। আগে আমরা যেই আচ্ছা আমি বক্তব্যটা একটু দেখাই। আমি তো বক্তব্য দেখাই না এখন, তাও আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি বক্তব্যটা।
কোরআনে কোথাও নাই মাগরিব তিন রাকাত, কোরআনে কোথাও নাই এশা চার রাকাত ফরজ, কোরআনে কোথাও নাই ফজর দুই রাকাত, কোরআনে কোথাও নাই শতকরা আড়াই টাকা যাকাত ফরজ, কোরআনে কোথাও নাই পাঁচটা উট হলে একটা উটের বাচ্চা ওখানে এই অমুক বাচ্চাটা দেওয়া জাকাতের মধ্যে ফরজ, কোরআনে কোথাও নাই সাড়ে সাত ভরি স্বর্ণ হলে ওখানে জাকাত ফরজ, কোরআনে কোথাও নাই সাড়ে বায়ান্ন তোলা রূপা হলে জাকাত ফরজ হবে, কোথাও নাই। এগুলি সমস্ত কিছু আমরা পাইছি কোথায়? হাদিসের মধ্যে। তো আপনি আহলে হাদিসের দোষটা কি? আহলে হাদিসের দোষটা কি? দোষটা কি? কয় উনি আহলে ডক্টরেট হয়েছে, আহলে ডক্টরেট মানে ডক্টরেট ওয়ালা।
কোরআনের কোথাও মাগরিবের তিন রাকাত, এশারের চার রাকাত, জুহুরের <clears throat> চার রাকাত, আসরের চার রাকাত, ফজরের দুই রাকাত এবং প্রচলিত যে আড়াই পার্সেন্ট জাকাত, তারপরে যে বাচ্চা জন্মগ্রহণ করলে যে ফিতরা, এ সমস্ত কোথাও নেই। তো এগুলি কোথায় পাইছেন ওরা? সব হাদিসে পাইছেন। তো আজকে আমরা দেখব যে হাদিস কাকে বলে। প্রথমে দেখব হাদিস কাকে বলে, এরপরে দেখব এই হাদিসের অস্তিত্বহীন যদি হয়ে যায়, এই হাদিসের যদি কোনো অস্তিত্ব না থাকে, তাহলে আমরা কোরআন দিয়ে কি করতে পারবো না, এই সমস্ত আমল কিচ্ছু করতে পারবো না। সালাদ, সিয়াম, সালাম, রোজা, হজ, জাকাত কিচ্ছু করতে পারবো না। কেন? হাদিসের অস্তিত্বহীনতাই কোরআনের অস্তিত্বহীনতা। এই মোল্লার বক্তব্য এটাই বোঝাচ্ছেন। তো আমরা প্রথমে হাদিস কাকে বলে আমরা দেখি একটুখানি, আল্লাহ কোনটাকে হাদিস বলছেন।
আল্লাহ কোন কিতাবকে হাদিসের কিতাব বলেছেন? প্রথমে আল্লাহ যেটা বলছেন চার নম্বর সূরার সাতাশি নম্বর আয়াতের মধ্যে, অমান আস্তাকু মিনাল্লাহি হাদিসা, আমার চেয়ে উত্তম হাদিস কে বলতে পারবে বা কে বলার আছে? তাহলে আল্লাহর হাদিস কোথায়? আল্লাহ কোন কিতাবে আল্লাহর হাদিস বর্ণনা করেছেন? এই কিতাবটা কি? এই কিতাবটার মধ্যে নামাজ, রোজা, হজ, জাকাত কিচ্ছু নাই। এগুলি কোথাও কোনটা পাওয়া যায় না। এগুলি পাওয়া যায় কই? প্রচলিত বুখারী, তিরমিজি, আবু দাউদ, দাইমি মানে মানব রচিত কিতাবের মধ্যে। আল্লাহ কত অসহায় তাদের কাছে, মা আজাল্লাহ। অথচ আমরা কি পড়ি একশো বারো নম্বর সূরার মধ্যে? কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, আল্লাহ সামাদ। আল্লাহ কখনো কোনো অবস্থায় কোনোদিনও তার এই বিধান রচনার ক্ষেত্রে তার এই বিধান রচনার ক্ষেত্রে কারো কাছে কি করবেন না, উনি সাহায্য চাবেন না। আজকে আল্লাহ এই প্রচলিত মোল্লাদের কাছে সাহায্যপ্রাপ্ত। প্রচলিত মোল্লারা যদি এই বুখারী, তিরমিজি, আবু দাউদ, দাইমি, মাযহাবের ইমাম যদি আসেরা হাদিস টিকিয়ে না রাখে, তাহলে এই আল্লাহর হাদিসের কিতাবের কোনো অস্তিত্ব থাকবে না। মা আজ আল্লাহ ইতরের গোষ্ঠী। আচ্ছা, তো আল্লাহর চেয়ে সত্যবাদী আর কে? আমি এই মোল্লাদের কাছে প্রশ্ন রাখলাম। আজকে দেখুন প্রচলিত হাদিসে এ মৃত্যুক, এ জাল, এ জয়ীব, এ ইনকেতা, এ মুনকেতা, ইরাবি বালনা, এই না সে না, বিভিন্ন ধরনের কিচ্ছা কাহিনী করে। তো আমি এখানে বলছি এটাই যে আল্লাহর চেয়ে সত্যবাদী আর কে? আল্লাহ এটা বলছেন। আচ্ছা, কাজী আল্লাহ যে কিতাবকে হাদিস বলেছেন সেটাই হবে মানুষের জন্য উত্তম হাদিস, নাকি আগলে হাদিস হলে? উনি বলছে আগলে হাদিস হলে সমস্যাটা কি? এরা যে কত বড় আল কোরআন বিদ্বেষী, আমার মনে হয় পৃথিবী উপরে আসমানের নিচে এদের চেয়ে আল কোরআন বিদ্বেষী পৃথিবীতে পাওয়া যাবে না। আচ্ছা, এরপরে আসুন আল্লাহ কি বলছেন দেখেন, উনচল্লিশ নম্বর সূরা তেইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন আল্লাহু নাজ্জালা আহসানাল হাদিস, আল্লাহ নাজিল করেছেন, আল্লাহ অবতীর্ণ করেছেন আহসানাল হাদিস সম্মিলিত কিতাব, অর্থাৎ উত্তম বাণী সম্মিলিত কিতাব। আল্লাহ আমাদের জন্য একখানা হাদিস পাঠাইলেন এবং এর নাম দিলেন কোরআন। এই কোরআনের তিনশোটি নাম আছে। আমি একটা টপিক করছিলাম গত বছর, আর আর করবো ইনশাআল্লাহ হাদিস। আচ্ছা, বারো নম্বর সূরার একশো এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন এই হাদিস মিথ্যা রচনা নহে, তাহলে আজকে দেখুন, আমি তো এগুলি বলে সময় নষ্ট করব না, আমি কোরআনের কথাটাই বলতেছি, আপনারা জানেন সব কিছু। সাতাত্তর নাম্বার সূরার পঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, সুতরাং তাহারা কোরআনের পরিবর্তে আর কোন হাদিস বিশ্বাস স্থাপন করিবে? সূরা মুরসালাত আয়াত নাম্বার পঞ্চাশ। কোরআনের পরে আর কোন হাদিস আল্লাহর এই কথা নিয়ে ভাবতে হবে, কারণ কোরআনের পরেও অনেক হাদিস এই পৃথিবীতে রচনা হয়ে আছে এবং থাকবে এই শয়তানের গোষ্ঠীর দ্বারা। এরা এখন বলতেছে কোরআন মানলে আপনি এগুলি নামাজ, রোজা, হজ, যাকাত ইসলামের কিচ্ছু পাবেন না। পাঁচচল্লিশ নম্বর সূরার ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক ফাবি আইয়ি হাদিসিন বা আদাল্লাহি ওয়া আয়াতিহি ইউমিনুন। যেটা বলছেন আল্লাহর রাসূলকে আল্লাহ কি বললেন, ওগুলো আল্লাহর আয়াত যা আমি আপনার নিকট যথা যত রূপে পাঠ করি, অতএব আল্লাহ ও তার আয়াতের পর তাহারা আর কোন হাদিস বিশ্বাস স্থাপন করিবে? সূরা জাসিয়া আয়াত নাম্বার ছয়। তাহলে এরা কোন কথা বলছে, কার কথা বলছে, আপনি তো আমি বক্তব্যটা দেখাচ্ছি। আচ্ছা, সাত নম্বর সূরার একশো পঁচাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, সুতরাং ইহার পরে অর্থাৎ এই কোরআনের পরে উহারা আর কোন হাদিসের প্রতি বিশ্বাস স্থাপন করিবে? সূরা আনআম আয়াত নাম্বার একশো পঁচাশি। আবু আবদুল্লাহ, যাই হোক এটা আমি ওইদিকে যাব না। আটষট্টি নাম্বার সূরার চৌচল্লিশ নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, আল্লাহ যেটা বলছেন, ফাজার নি অমাইয়ু কাজ্জিবু বিহাজাল হাদিস সানাস্তাদিরি জহুম মিন হাইসুলা ইয়ালামুন, ছেড়ে দাও আমাকে যারা আমার হাদিস বাদ দিয়ে অন্য কোনো হাদিসের তালাশ করে, আমি তাদেরকে এমনভাবে পাকড়াও করব যা তারা টেরও পাবে না। তাহলে এই মোল্লা, এই মোল্লা বলতে সকল মোল্লার কথা বলছি, ওরা কোন হাদিসের কথা বলতেছে? এই হাদিস হয়তো আহলে হাদিসের কথা বলছে, আরেকজনে বলবো আহলে সুন্নতুল জামাতের কথা, আরেকজনে বলবো আহলে তাসাই শিয়াদের কথা, আরেকজনে বলবো অলিয়া উলিয়া গাউস কুতুবের কথা, তাই তো? কিন্তু আমি বলছি আল্লাহ যেটা বলছেন যে ছেড়ে দাও আমাকে, যারা আমার এই হাদিসকে মিথ্যা প্রতিপন্ন করেছে, কিন্তু মিথ্যা বা বলে কিভাবে? মিথ্যা বলে কিভাবে? তারা জাল, জয়েব, মজিব, ইনকেতা, মুনকেতা হাদিসও কিন্তু তাদের বইয়ের মধ্যে স্থান দেয়, কিন্তু কোরআনের হাদিস তারা স্থান দেয় না। কেননা কোরআনের হাদিস তাদের কাছে জাল, জয়ীব, ইনকেতা, মুনকেতা তো কি পায় নাই, স্থান পায় নাই। আল্লাহর কথা তাদের কাছে এতটুকু মূল্য নাই। তারপরে ছাপ্পান্নর একাশিতে যেটা বলছে, তবে কি তোমরা এই হাদিসকে তুচ্ছ গণ্য করবে? তারা আল্লাহর হাদিসকে তুচ্ছ নগণ্য, তারা আল্লাহর হাদিস শুনলে হাসে, কাঁদে না। কিন্তু আপনি এই যেমন আমি এটা উদাহরণ দিচ্ছি, গতকালকে যে ইলিয়াস সাহেব মেজর ডালিমের কথা শোনাচ্ছেন, সত্য মিথ্যা ডালিম কিনা ডালিম বা যাই কিছু হোক, আমার that is my not subject, কিন্তু ঘটনা হচ্ছে এইগুলি শোনার জন্য এইগুলি শোনার জন্য আটত্রিশ মিনিটে মিনিটে দুই দশমিক চার মিলিয়ন বিয়ার্স, কিন্তু আল্লাহর হাদিস, আল্লাহর কথা শোনার জন্য ছচল্লিশ জন হয় না, পাঁচচল্লিশ জন হয় না। এক তো মোল্লারা আপনার আমাকে কী করছে, এটা থেকে সরিয়ে নিছে, আর দ্বিতীয়টা কী হয়েছে, দ্বিতীয়টা তো আমরা তুলে মুলে বিনাশ হয়ে গেছি। আচ্ছা, তারপরে ছাপ্পান্নের একাশি বললাম, আঠারোর ছয় জিরে আসছে, আল্লাহ রাসুলকে বললেন, তারা এই হাদিস বিশ্বাস না করিলে তুমি কি তাদের পিছনে পিছনে ঘুরে ফিরে বিনাশ হয়ে যাবে? কার হাদিসের কথা বলছে? আল্লাহর হাদিসের কথা বলছে। আর এই মোল্লারা বলতেছে তারা যদি এই হাদিস বিশ্বাস না করে। আচ্ছা, সাতচল্লিশের চার নম্বর সূরার সাতাশি নম্বর আয়াত আমি বলছি, এই সম্প্রদায় কি হলো যে তারা এই হাদিসকে বুঝতে চায় না, আল্লাহর কথাকে তারা বুঝতে চায় না, মূল্যায়ন দেয় না। বান্ন নম্বর সূরার চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, যদি তারা সত্যবাদী হয়, যদি তারা সত্যবাদী হয় থাকে তা তবে এই হাদিসের অনুরূপ কোনো হাদিস উপস্থিত করুক। মানুষ যে হাদিস বলবে তা হবে লাহওয়াল হাদিস, অর্থাৎ প্রতভ্রষ্ট, অবান্তর, অসারবাণী, অর্থাৎ কোরআনের মূল অসার বিষয় সেখানে থাকবে না, সেখানে থাকবে মানুষের মন গড়া মতবাদ, যাহা কোরআন, যাহা হবে কোরআন বহির্ভূত। তো আজকে সম্মানিত ভিউয়ার্স, তারা আপনাকে আমাকে বলতেছে যে আমরা আহলে হাদিস হইলে সমস্যা কি, অথচ সালামুন আলা ইব্রাহিম কি বলছিল?
ইন্নাল্লাহ হাস্তফা লাকুমুদ্দিনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। নিশ্চয় আল্লাহ তোমাদের জন্য এই কোরআনের বিধান কি করছেন? মনোনীত করেছেন, সুতরাং তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করবে না, কখনো না, করো না। আচ্ছা, তো এইখানে আমি যে জিনিসটা সম্মানিত ভিউয়ার্স বলবো, এইখানে আমি আপনাদেরকে যেটা বলতেছিলাম যে প্রচলিত হাদিসের অস্তিত্বহীনতায় কি তাহলে কোরআনের অস্তিত্বহীনতা, মানে প্রচলিত হাদিস যদি না থাকে তাহলে কি আমরা কোরআন মানতে পারবো না, আর কোরআন আমাদের মধ্যে থাকবেও না? মোল্লাদের তো তাই বোঝা হয়। যাই হোক, তো এইখানে আমি যেটা বলবো, আমাদের প্রথমে কি করতে হবে জানতে হবে হাদিস দুই প্রকার। তার প্রথম প্রকার হাদিস আল্লাহর নাজিলকৃত হাদিস, যাতে আল্লাহ বলেছেন উনচল্লিশ নম্বর সূরার তেইশ নম্বর যেটা বলছি, আল্লাহ নাজ্জালা হাসান আল হাদিস কিতাবাম যেটা বারবার পড়া পাঠ করা হয়। আল্লাহ অবতীর্ণ করেছেন আহসান আল হাদিস, যা সামঞ্জস্য এবং সামঞ্জস্যপূর্ণ এবং বারবার পাঠ বা আবৃত্তি করা হয়। আরেক প্রকার হাদিস হলো মানুষের বানানো হাদিস। আজকে এই মানুষের বানানো হাদিসের দিকে এই মোল্লারা কী করছেন, ডাকছেন আমাকে আর আপনাকে। তো এইখানে যে কথাটা আসছে, মানুষের বানানো হাদিস সম্পর্কে আল্লাহ কি বলছেন, যা বলেন এই হাদিস এই এইখানে কি পাবেন, এখানে কি আছে, এরাই কিন্তু এটি বানাইছে। কি বানাইছে দেখেন, ইনকেতা, তারপরে রাবি দুর্বল, রাবি অপরিচিত, সনদ ভুল, সনদ দুর্বল, এটা হানাফিদের বানানো, এটা সালাফিদের বানানো, এটা শিয়াদের বা তৈরি করা, তারপরে শিয়াদের আলাদা হাদিস বই, সালাফিদের আলাদা হাদিসের বই, সুন্নিদের আলাদা হাদিসের বই, তারপরে এক এক পীরের এক এক তরিকার বই, এক এক মাযহাবের এক এক বই। পড়তে পড়তে এই যে এই যে দেখুন না, এখন তো আবার নতুন যে গাজাইছে, নতুন যে গাজাইছে মোল্লা সমাজ, প্রত্যেকে তো বই লেখে। আপনার জিন্দিগি শেষ হয়ে যাবে, মাগার বই পড়া আপনার কি হবে না, বইয়ের নাম জানাই আপনার কি হবে না, শেষ হবে না। এই প্রকার হাদিসকে আল্লাহ বলছেন অমিনান নাসি মাইয়াস্তারি লাহু আল হাদিস, এটা হলো মানুষের বানানো হাদিস। এই যে মানুষের মাঝে কেহ কেহ অজ্ঞতাবশত আল্লাহর পথ হতে বিচ্যুতি করার জন্য হ্যাঁ কি করছে, এই হাদিস তৈরি করেছে, আল্লাহ বলতেছেন। এরপরে আল্লাহ যে কথাটা বলছেন, এই হাদি এই কথাটা যেটা আল্লাহ বলছেন, এই যে এই দুই নম্বর সূরা আল বাকারার যে আয়াতটা আসছে, এই কথাটা কি বলছেন? ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলু না হাযা মিন ইনদি লাহি লিয়াশতারু বিহি সামানান কালিলা ফাওয়াইলুল্লাহু মিম্মা কাতাবাত আইদিহিম ওয়াইলুল্লাহু মিম্মা ইয়াকসিবুন। তাদের জন্য আক্ষেপ যারা স্বহস্তে পুস্তক রচনা করে, যারা বলে যে এটা আল্লাহর নিকট হতে সমাগত, এর দ্বারা তারা সামান্য পয়সা অর্জন করেছে, তাদের হস্ত যা লিপিবদ্ধ করেছে তার জন্য তাদের প্রতি আক্ষেপ, এবং তারা যা উপর অর্জন করেছে তা দিয়ে তারা অর্জন করেছে তাদের জন্য তাদের প্রতি আক্ষেপ। যা হোক, আল্লাহ এক, তার কিতাব এক, এই কিতাবের মধ্যে জাল, জয়ীব, মুনকাতা, ইনকাতা, রাবি, অপরিচিত এগুলির কোনো প্রশ্নই আসে না। যার কারণে আল্লাহ যে কথাটা বলছেন যে দিয়েছেন, আমরা আমার হাদিস বলতে হবে। সালামুন আলা মুহাম্মদ কি বলছেন, কি বলছেন দেখুন। আচ্ছা, এই উনচল্লিশ নম্বর সূরার তেইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন? উত্তম হাদিস আল্লাহ বলছেন। এখানে উত্তমের পরে আর কোনো কিছু থাকে না। যা আমি আমার রাসূলকে বর্ণনা করতে বলেছি, এটা এটা আসছে আপনার তিরানব্বই নম্বর সূরার যে আয়াত আসছে, এনে আসছে ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস। হে রাসূল, আপনি বর্ণনা করুন উত্তম হাদিস, যেই হাদিসের মধ্যে আপনার রবের পক্ষ থেকে আপনার উপর কি আছে, নিয়ামত আছে। কিন্তু আজকের এই হাদিস, এই যে মিজানুর রহমান আজহারি একটা সভা করলে দেখা গেছে কি সকল মোল্লার জোগাল লাগা যায়, এটা ভুল বলছেন, ওইটা ভুল বলছেন, ওইটা ভুল বলছেন, ওইটা ভুল বলছেন, অথচ এই বেটার পিছনে মানুষ ঘুরতেছে। আবার দেখুন অন্যান্য হাদিস বর্ণনা লেগে লেগে আবার উনি ভুল ধরতেছে, এভাবে চলছে। আচ্ছা, তাহলে আসুন আমি যেটা বলবো, এই যে আল্লাহ যেটা বলছেন ইন্নাহু লা কোরআ, আল্লাহ যে কথাটা বলছেন ইন্নাহু লা কাউলুর রাসূল, এই যে যেটা বলছেন মানে মানে চল্লিশ নম্বর সূরার ছাপ্পান্নর যে আয়াতটা আসছে আমি মানে বলতেছি, উনসত্তর নম্বর সূরা আল হাক্কার চল্লিশ নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, নিশ্চয় এই কোরআন এক সম্মানিত রাসূলের বাহিত বার্তা, আচ্ছা, যিনি নাজিল করেছেন মহান আল্লাহ যেটা বলছেন তানজিল মির রব্বিল আলামিন, তানজিল মির রব্বিল আলামিন, ইহা জগৎসমূহের রবের নিকট হতে অবতীর্ণ। আচ্ছা, তাহলে এইখানে যে কথাটা আমি বলবো, এইখানে তো এই সমস্ত মানে পার্টি দুর্বল আর সবলের কথাই থাকতে পারে না যেই হাদিস আল্লাহ নাজিল করেছেন। কোরআনের কথাটা যখন বলবো তখন কি আপনি চিন্তা করতে পারবেন যে এখানে জয়ীফ, মৌজু, ইনকেতা, রাবি দুর্বল বা এই সমস্ত কিচ্ছা কাহিনী আছে না? এগুলি আপনি বলতে পারবেন না, বলার কোনো প্রশ্নই আসে না। কেননা আল্লাহ যেটা বলছেন যে জালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি হবে তারা এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ করতে পারবে না। আজকে প্রচলিত এই যে হাদিস বলনেওয়ালারা আছে, তারা এই যে হাদিসের দিকে ডাকতেছে, মানে যদি কোরআন মানেন তাহলে আমরা বিস্তারিতভাবে টপিক করেছি, ইনশাআল্লাহ আজিজ আমরা আবারও এগুলি কি করব, বিস্তারিতভাবে দেওয়ার চেষ্টা করব। সালাত, সিয়াম, রোজা, হজ, যাকাত, জুমা, এগুলি কোরআনে আল্লাহ বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন, আল্লাহ নিজেই বলছেন। আচ্ছা, আমরা ভূমিকাতে বলে এসেছি উনচল্লিশ নম্বর সূরার তেইশ নং আয়াত আল্লাহ যেটা বলছেন, আমি মানুষের জন্য নাজিল করেছি আহসানাল হাদিস। আর ছয় নং আয়াতে আল্লাহ যেটা বলছেন, এর বিপরীতে যে হাদিস আছে এটা হলো কি, শয়তান দ্বারা মানুষ কর্তৃক হাদিস। এই হাদিস কি করা যাবে না, কখনো মানা যাবে না। তারপরে আপনি এই যে একান্ন বাউন্ন নম্বর যে আয়াত আসছে বাইশ নম্বর সূরার, যেটা বলছেন, হে রাসূল আমি তোমার পূর্বে অসংখ্য নবী রাসূল কি করছি, পাঠিয়েছি, তাদের কাছে যখন আমি ওহী করেছি, যখন তারা আমার ওহির মধ্যে তামান্না করেছে, শয়তান তাদের এই কথার মধ্যে কি করছে, তার ওহি নিক্ষেপ করেছে, প্রক্ষেপ করেছে। আমি আল্লাহ কি করেছি, তা পরিশুদ্ধ করেছি, পরিবর্তন করেছি, পবিত্র করেছি। তাহলে এই প্রচলিত বুখারী, তিরমিজি, আবু দাউদ এরা যে হাদিস রচনা করেছে, আজকে মোল্লা সমাজ আমাদেরকে ওই হাদিসের দিকে ডাকতেছে, এদেরকে কে সার্টিফিকেট দিল? এদের হাদিস মানলে আমরা নিশ্চিত হাদিস পাবো, এই অথরিটি মোল্লারা কোথায় পাইলো আর অথরিটি আমি কোথায় পাবো গেলে? তাহলে এখানে আপনি যেটা দেখবেন যে আমরা যে কথা এখানে বলতেছি, এই যে পনেরো নম্বর সূরার যে আয়াতটা আসছে, এনে নয় নম্বর আয়াত, নয় নম্বর আয়াত আছে, ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ যেটা বলছেন যে আর আমি এই কোরআন, এই হাদিস নাজিল করেছি, কিতাব হাদিসে সম্মিলিত কিতাব কি করছি তোমাদের মধ্যে নাজিল করেছি, এবং আমি ইহা নিজেই ইহার কি সংরক্ষক। তাহলে প্রচলিত এই মোল্লা সমাজ যে আপনাকে আমাকে এই সমস্ত মানুষের লাহোয়াল হাদিসের দিকে ডাকতেছে, এই কোরআনের নিশ্চয়তা কে দিবে? এই হাদিসের নিশ্চয়তা কে দিবে মানুষের বানানো হাদিস সম্পর্কে? তাহলে এখানে আল্লাহ যেটা বলছেন, আল্লাহ এই যে আয়াতটা এখানে আসছে নয় নম্বর সূরার যে আয়াতটা আসছে, এটা হলো কালামুল্লাহ, কালামুল্লাহ যে আল্লাহর কালাম। এই হাদিস কার কালাম? এই কোরআন কার কালাম? আল্লাহর কালাম। তাইলে এই হাদিস যে আসছে, এই হাদিস আল্লাহর কালাম, এই হাদিস আল্লাহ নাজিল করেছেন, এই হাদিসের অথরিটি এবং এই হাদিসের প্রোডাক্ট প্রোডাকশন আল্লাহ দিয়েছেন এবং নিয়েছেন। তাহলে প্রচলিত হাদিসের এগুলি কেডা নিবে, কেডা দিবে? এবং এই হাদিসগুলির মানে শিকড় আল্লাহ যেটা বলছেন, যেটা বলছেন আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তয়্যিবাতান কাসাজারাতান তয়্যিবাতিন। এরপরে যেটা বলছে, এই আল্লাহ যে কথা এনে বলছেন যে তোমরা কি দেখো না আল্লাহর কালেমা, আল্লাহর, এটা ওই চোদ্দ নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন এটা আল্লাহর কালেমা, এই কালেমার সাথে কি কোনো কিছু যোগ হয় না, এটা আল্লাহর কালেমা, এর শিকড় এত গভীরে এবং এই সাজারা, এই সাজারার ডালপালা এত ঊর্ধ্বে যা মানুষের পক্ষে নাগালে পাওয়ার কোনো দিন কল্পনা করা সম্ভব হয় না। তাহলে এটা জাল জৈব ইনকেতা মুনকেতা খোয়ার দু কোনো প্রশ্নই আসে না। সম্মানিত ভিউয়ার্স, আমি মনে করি কি আপনারা এই উত্তম হাদিস কি করুন, মানুন। সুতরাং মানুষের বানানো হাদিস বানা মানা আমাদের কোন রকম সম্ভব নয়। এরপরে আল্লাহ এই কোরআনে অসংখ্য আয়াত বলছেন, আমি একটা আয়াত এনে বলে শেষ করে দেব যে আল্লাহ যেটা বলছেন, ওয়াহাজা কিতাবুন আনজাল নাহু মুবারাকুন ফাত্তাবি ও হু ওয়াত্তাকু লা আল্লাকুম তুরহামুন। এখানে আল্লাহ বলছেন আর আমি এই কিতাব অবতীর্ণ করেছি বরকতময় ও কল্যাণময়, সুতরাং তোমরা এর অনুসরণ করো এবং এর বিরোধিতা হতে বেঁচে থাকো, হয়তো তোমাদের প্রতিপালক তোমাদের প্রতি দয়া ও অনুগ্রহ প্রদর্শন করবেন। ছয় নম্বর সূরার একশো পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আজকে যেই মোল্লা সমাজ বা আমি যার একটা ইয়া দেখালাম, মানে ওই এগুলি তো দেখানো ঠিক না, কেন এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক এদের সাথে আমাদের নাই। তারপরে আমি আপনাকে দেখাচ্ছি যে আপনারা কাদের পিছনে ঘুরছেন, হাদিস নামে এই মোল্লারা আপনাকে আমাকে কি দিছে। তাহলে আমি আজকে বলবো আল্লাহ এই কোরআনকে আহসান আল হাদিস বলেছেন, সুতরাং আল্লাহ যেই কিতাবকে আহসান আল হাদিস বলেছেন সেটাই সত্য। আর মানুষ যেটা বলছেন এটা একত্রিশে ছয় অনুযায়ী শয়তান দ্বারা, শয়তান কর্তৃক পরিচালিত হাদিস, লাহওয়াল হাদিস, মানুষের বানানো হাদিস। সুতরাং এই হাদিসের অতি অস্তিত্বহীনতার সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। আমরা এই কথা চিন্তাও করব না, ভাববও না যে হাদিসের প্রচলিত হাদিসের অস্তিত্বহীনতা হলে আল কোরআনের অস্তিত্ব পাওয়া যাবে না। মা আজ আল্লাহ, আল্লাহ আমাদেরকে সত্য বোঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম, তিবিতুম মুবারাকাতান তৈয়িবা।